ফাগুন হাওয়ায় নগর জুড়ে উদযাপন হলো বসন্ত উৎসব ও বিশ্ব ভালোবাসা দিবস। শীতের রুক্ষতা শেষে প্রাণ ফিরেছে প্রকৃতিতে। সকালে ঋতুরাজ বসন্তকে আনুষ্ঠানিকভাবে স্বাগত জানানো হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের বকুলতলায়। ভালোবাসা দিবস উপলক্ষে অমর একুশে বইমেলাও দেখা গেছে পাঠক দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। নানা বয়সী মানুষের প্রত্যাশা, প্রকৃতি আর পোশাকে রঙের ছটা ছড়িয়ে পড়ুক অন্তরে অন্তরে। আর বইপ্রেমীদের ভিড় বাড়ায় আসার কথা জানালেন লেখক ও স্টল মালিকরা। বিস্তারিত জানাচ্ছেন আনজাম খালেক।
রুক্ষ শীতের শূন্যতা শেষ, ধরায় ফিরেছে প্রাণ। শিমুল পলাশের আগুন রাঙা প্রকৃতিতে আগমন বসন্তের। এমন আবহে বাড়তি রেশ যোগ করল সেতারের রাগ বসন্ত মুখারি। প্রতি বছরের মতো এবারও ঢাকা বিশ্ববিদ্যালয়ের বকুলতলায় স্বাগত জানানো হলো ঋতুরাজ বসন্তকে।
এখানের পরিবেশটা অনেক সুন্দর, নাচ গান হচ্ছে আর অনেক মানুষ, তো সব মিলে অনেক ভালো লাগছে।
বসন্ত আমাদের জীবনে একটা নতুন পরিচিতি তৈরি করে, আমাদেরকে একটা নতুন একটা আবহাওয়ায় নিয়ে যায়।
এখনকার বাচ্চাদেরকে তো অবশ্যই আমাদের এই জিনিসগুলো ধারণা দিতে হবে।
এই যে আমাদের এতগুলো সুন্দর ঋতু, এত কালারফুল সবকিছু, সেগুলো পরিচয়টা হওয়া খুবই দরকার।
এদিকে বসন্ত এবং ভালোবাসা দিবস উপলক্ষে অমর একুশে বইমেলায় তিল ধারণের ঠাঁই নেই পাঠক, লেখক ও দর্শনার্থীদের। কেউ কিনছেন বই, কেউ ছবি তুলছেন, আবার কেউ পরিবার পরিজন নিয়ে বসন্ত উদযাপনে এসেছেন বইমেলায়।
শাড়ি পরলাম, বইমেলায় আসলাম, ঘুরছি, বই দেখছি।
এই যে বিপ্লব করলাম আমরা, আমরা যে আন্দোলন করলাম, এবং আমি নিজেও এই রাস্তা, এই জুলাইয়ের রাস্তার একজন আন্দোলন কর্মী। কিভাবে আন্দোলন সংগঠিত হয়েছে এই সমস্ত ইতিহাসটা আমি চেষ্টা করেছি জুলাই মাস্টার্সের মাধ্যমে তুলে ধরতে।
এইখানে আসছি পরিবার নিয়ে, এটাই এভাবেই উদযাপন করছি।
লোক সমাগম বেশি হওয়ায় খুশি লেখক প্রকাশকরাও। পরিবর্তিত পরিস্থিতিতে মেলার পরিবেশ অনেক ভালো বলে জানান তারা।
আমার বই এসছে প্রিয়জন সাহিত্য প্রকাশনী থেকে, শিশুদের ছড়ার বই ভূত অদ্ভুত, ভালোই চলছে আমি যতটুকু জানতে পেরেছি। আর এবার মেলাটা নতুন একটা নান্দনিক রূপ পেয়েছে।
অন্য দিনের তুলনায় আজকে আমার সবচেয়ে ভালো লেগেছে, নিজেও আমি উপস্থিত হয়েছি এবং দর্শক সমাগম খুব ভালো লেগেছে।
এখন পর্যন্ত একটা খুব বেশি চলছে বঙ্গজ প্রকাশনী থেকে, এটা হলো গল্প পড়ি জীবন গড়ি, শিশুতোষ গল্পের বই।
শিশু, কিশোর এবং কিশোরী, নতুন রাইটারদের যেমন পাচ্ছি, নতুন রাইটারের বই আমরা যেমন রাইটার তেমন আমরা ইয়েও পাচ্ছি, আপনার প্রচুর সাড়া পাচ্ছি পাঠকদের।
এদিন বিকেল হতেই বসন্তের রং ও প্রেমের আবহে উৎসবমুখর হয়ে ওঠে মেলা প্রাঙ্গণ। বইপ্রেমী তরুণ তরুণীদের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো। Anjam Khalek, Global Television, Dhaka.